হাজার হাজার চা পাতা কোথায় যায়? যারা বিশেষ করে বেকার বসে আছে তাদের কাছে যাচ্ছে না, কিন্তু যারা লাইফ চেঞ্জ করেছে এবং বেকার নামক যে অভিশপ্ত যে জীবনটা রয়েছে সেটা থেকে সরে দাঁড়িয়েছে, তাদের কাছে চলে যাচ্ছে এই চা পাতা। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে ভালো একটা অবস্থান দখল করে নিয়েছি, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনাদের ভালোবাসায়। আপনারা যারা চা পাতার বিজনেস করেন এবং বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমাদের এত এত চা পাতা। বাংলাদেশ যে টি বোর্ড রয়েছে তারাই বলতেছে রাজধানী চা পাতা বেশি চা পাতা বিক্রি করতেছে। কেন বিক্রি করতে পারি জানেন? এই যে কোয়ালিটি সম্পুর্ন চা পাতা দিচ্ছি বিধায় বিক্রি করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আর আরেকটি বিষয় সেটা হলো যে আমরা সবসময় কমিটমেন্ট দিয়ে থাকি, আপনি আমাদের থেকে এই চা পাতাগুলো নেওয়ার পর দোকানদার যদি বলে আপনার চা পাতা ভালো না, তাহলে আপনি আমাদেরকে রিটার্ন করতে পারবেন। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বুঝিয়ে বলি, বাংলাদেশের তো অনেক জায়গায় রয়েছে, অনেক জায়গায় এক এক রকম চা পাতা চলে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। এক এক অঞ্চলে এক এক রকম চা পাতা চলে, তো এক এক অঞ্চলের জন্য এক এক রকম চা পাতা প্রয়োজন। তো আমরা একদম শুরু থেকেই, আমরা কিন্তু শুরু থেকে আবারও বলতেছি, শুরু থেকে আমরা কি করছি, মানে এক এক অঞ্চলের জন্য এক এক রকম চা পাতা আমরা তৈরি করেছি। বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা এই অঞ্চলগুলোতে যে চা পাতাগুলো চলে সেটা হচ্ছে মিডিয়াম এবং মোটা দানা যেটাকে বলা হয় সেটাই চলে। তো অনেক কোম্পানি রয়েছে শুধু তাদের কাছে কি রয়েছে, এক অঞ্চলে চা পাতাই রয়েছে। আর রাজশাহী এবং খুলনা অঞ্চলে সিডি, যেটা অতিরিক্ত কষ কালার ফ্লেভার হয় সেটা চলে। আবার ডাস্টও চলে, ডাস্ট হচ্ছে অতিরিক্ত কষ থাকতে হবে এবং গাঢ় টকটকে লাল হতে হবে, সেটা চলে। তো এখন অনেক কোম্পানি রয়েছে তাদের কাছে এত হিউজ পরিমাণ চা পাতা আপনি পাবেন না, মানে অঞ্চল ভেদে চা পাতা পাবেন না। তা আমরা কেন অঞ্চল ভেদে চা পাতা নিয়ে বিজনেস করি? দেখুন, আপনার অঞ্চলে আপনার যে চা পাতাটি চলে সেটা যদি আমি দিতে না পারি তাহলে আপনি কি মনে করবেন? আপনি মনে করবেন যে এই কোম্পানিটা ছোট এবং আপনার কাছে বিশ্বস্তও মনে হবে না। আমরা শুরু থেকেই এটা নিয়ে কাজ করে যাচ্ছি। এখন অনেক কোম্পানি কেন এত হিউজ পরিমাণ মাল সেলও করতে পারে না, প্লাস তাদের কাছে এত হিউজ পরিমাণ মাল নেই, এটার মূল রিজন হচ্ছে ইনভেস্ট নাই। ইনভেস্ট না থাকলে প্রত্যেকটা অঞ্চলে কি চা পাতা দেওয়া সম্ভব? আমি আপনাকে বলবো আলহামদুলিল্লাহ গ্যারান্টি সহকারে আমি আপনাকে বলবো, আপনি যদি কোয়ালিটি সম্পুর্ন চা পাতা নিয়ে বিজনেস করতে চান তাহলে নির্দ্বিধায় নির্ভয়ে রাজধানী চা পাতার সাথে বিজনেসে যুক্ত হতে পারেন। এই যে দেখুন, এরকম 5 কেজি প্যাকেট, এরকম 5 কেজি করে আমরা পাঠিয়ে থাকি। এরকম করে 5 কেজি করে এক বস্তায় 50 কেজি হয়ে থাকে। এই যে বস্তাগুলোতে 50 কেজি হচ্ছে, এই 50 কেজি চা পাতাগুলো চলে যাবে বিভিন্ন অঞ্চলে। কেউ 10 বস্তা অর্ডার দিচ্ছে, কেউ 100 বস্তা অর্ডার দিচ্ছে, কেউ এক বস্তা অর্ডার দিচ্ছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন, কিন্তু শর্ত প্রযোজ্য, সর্বনিম্ন এক বস্তা নিতে হবে। আর যারা একদম নতুন, স্যাম্পলের ক্ষেত্রে আপনি আপনার চাহিদা অনুযায়ী 20 কেজি 30 কেজি নিতে পারেন। নেওয়ার পর দোকানদারকে দেওয়ার পর দোকানদার যদি ভালো বলে তাহলে আপনি বিজনেস শুরু করতে পারেন। এছাড়াও আমাদের কাছে মিনি প্যাকেট রয়েছে এবং টি ব্যাগ, যে টি ব্যাগ আমরা দীর্ঘদিন ধরে সাধনা করে এনেছি এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ টি ব্যাগ। এই টি ব্যাগ নিয়েও আপনি বিজনেস করতে পারেন। আর দেরি কেন, বিজনেস শুরু করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর আপনার যদি ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।